বকেয়া বোনাসের দাবিতে ধারণা চা বাগানের শ্রমিকদের। পরে মালিক পক্ষের তরফে বাগান বন্ধ করে দেওয়ার হুমকিতে বাধ্য হয়ে নিরীহ শ্রমিকরা সরে আসতে হলো। কমলপুর মহকুমার রামদুর্লভপুর চা বাগান। এই বাগানে প্রায় 700-র মতো শ্রমিক থাকলেও নিয়মিত 5 শতাধিক। 2024 সালের দুর্গাপুজোর সময় তাদের নিয়ম মতো 20% বোনাস ও এগ্রেশিয়া দেওয়ার কথা থাকলেও মালিক পক্ষ 11% দেয়। বাকি 9% দেওয়ালি ও হোলিতে দেওয়ার আশ্বাস দিয়েছিল। এতে চা বাগানের শ্রমিকরা রাজি হয়, কিন্তু মালিক পক্ষ দেওয়ালির সময় কোনো বোনাস দেয়নি। হোলির 15 দিন আগে থেকেই শ্রমিকরা দাবি জানাতে থাকে বোনাসের জন্য, কিন্তু মালিক পক্ষ দিচ্ছিল না। তাই শ্রমিকরা 9 শতাংশের জায়গায় 3% বকেয়া বোনাস দেওয়ার দাবি জানায়। অভিযোগ, হোলির আগের দিন বোনাস দেওয়ার কথা থাকলেও দেওয়া হয়নি। বাধ্য হয়ে সোমবার শ্রমিকরা আন্দোলনে নামে। অভিযোগ, মালিক পক্ষ বকেয়া বোনাস দেওয়ার কথা দূর, শ্রমিকদের হুমকি দেয় বাগান বন্ধ করে দেওয়ার। এই অবস্থায় বাধ্য হয়ে শ্রমিকরা বোনাসের দাবি থেকে সরে আসে।
শেষ পর্যন্ত মালিক চিন্তা করে যে, ডিক্লেয়ার করে দেয় যে বাগান বন্ধ করে দেবে। তখন শ্রমিক পক্ষ সবাই মিলে এই সিদ্ধান্ত নিল যে আমরা এই বাগানে জন্মেছি, এই বাগানে কাজ করছি, এটা আমাদের অন্যের সংস্থান। কোনো মালিক বাগান বন্ধ করে দেবে আর এখানে আমাদের সন্তানরা খাদ্য পাবে না, অভাবে মরবে, সেটা আমরা হতে দেব না। আমরা বোনাসেই নিব না। 3% বোনাস পর্যন্ত এরা নিজের দাবি থেকে সরে আসে শ্রমিক পক্ষ কর্মচারী।
মালিক পক্ষের তরফে এমন আচরণে ক্ষুব্ধ চা বাগানের শ্রমিকরা। দাবি উঠেছে সংশ্লিষ্ট দপ্তর যাতে বিষয়টি খতিয়ে দেখে শ্রমিকদের পাশে দাঁড়ায়। Bureau report, News Today.